গত 25শে এপ্রিল বৃহস্পতিবার প্রাইম ব্যাংক এবং মোহামেডানের মধ্যকার ক্রিকেট ম্যাচের অন্যতম আম্পায়ার ছিলেন সাথিরা জাকির জেসি। জেসির মতো একজন নারী আমাদের এই পুরুষ বাঙ্গু ক্রিকেটারদের ক্রিকেট ম্যাচ পরিচালনা করবেন, আম্পায়ারিংয়ের দায়িত্বে থাকবেন, এই কথা ভেবেই তাদের ইমানদণ্ড বেশ শক্তভাবে আঘাতপ্রাপ্ত হয়। চলুন আমরা একটু দেখি এই সাথিরা জাকির জেসি উল্লেখযোগ্য কি কি করেছেন জীবনে। তিনি কিন্তু প্রথম জাতীয় নারী ক্রিকেট দলের সদস্য, দেশের প্রথম আন্তর্জাতিক নারী আম্পায়ার। 2007 এসএসসি নারী চ্যাম্পিয়নশিপ দলের সদস্য, 2009 ক্রিকেট আম্পায়ারিং কোর্স শুরু, 2022 আনুষ্ঠানিক আম্পায়ারিং শুরু, 2023 নারী ইমার্জিং এশিয়া কাপের আম্পায়ার ছিলেন, 2024 BCB র বেতনভুক্ত আম্পায়ার হিসেবে নিয়োগ পেয়েছেন এবং এই 2024-এই আইসিসির আম্পায়ারদের ডেভেলপমেন্ট প্যানেলে তিনি যুক্ত হয়েছেন। যেখানে জেসি আমাদের গর্ব হওয়ার কথা, আমাদের পুরুষ ক্রিকেটাররা যেখানে তাকে অভিনন্দন জানাবেন, স্বাগত জানাবেন তার অর্জনের জন্য, সেখানে ঘটেছে উল্টো। অভিজ্ঞ এবং সিনিয়র এই ক্রিকেটাররা কেন এই ভুলটি করেছেন? যদিও সমালোচনার মুখে তারা এখন বলছেন যে না না, আমরা নারী নিয়ে আপত্তি করি নাই, আমরা বলেছি জেসি যোগ্য নন, তিনি নতুন, তিনি পারবেন না, ব্লা ব্লা ব্লা। আইসিসি তাকে যোগ্য মনে করছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যাকে যোগ্য মনে করছে তাকে ক্রিকেটাররা অযোগ্য মনে করছে। আম্পায়ারিংয়ের জন্য কে যোগ্য বা কে যোগ্য না, এই সব নির্ধারণ কি এই সো কল ক্রিকেটাররা করবেন? প্রাইম ব্যাংক এবং মোহামেডানের ক্রিকেটারদের মধ্যে যারা নেতৃত্বে ছিলেন তাদের মধ্যে Tamim Iqbal, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ বা মুশফিকুর রহিম সম্পর্কে আর কী বা বলবো, তাদের ছাগুগিরি সম্পর্কে আপনারা মোটামুটি সবাই অবগত। ক্রিকেট ম্যাচে তারা কতটা ভালো পারফর্ম করবে তার চেয়ে গুরুত্বপূর্ণ থাকে যে তারা মাঠ ছেড়ে দৌড় দিয়ে নামাজ পড়তে কতবার যাবে। তাদের বুকে থাকা টাইগারের যে লোগো আছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লোগো, সেই লোগোতে থাকা বাঘ তারা কে কতবার ঢাকতে পারছে স্টিকার দিয়ে, এটা গুরুত্বপূর্ণ। তারা কতবার টাকনুর উপরে তাদের পায়জামা গুটিয়ে রাখছে, এটাও অনেকের কাছেই গুরুত্বপূর্ণ। সুতরাং এই ছাগুদের ব্যাপারে নতুন করে কিছু বলার নেই। আর ছাগুদের ব্যাপারে বলতে গেলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে অবস্থা সে সম্পর্কে বলতে হবে। যেমন মৃত্যুঞ্জয় চৌধুরী নামের এই ক্রিকেটারকে অনেকেই চেনেন, নাম শুনে তাকে অনেকেই হিন্দু মনে করলেও সে একজন মুসলমান। শুধু মুসলমানই না, জঙ্গিবাদী মুসলমান। তার ফেসবুক পোস্টগুলো দেখলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন সে ক্রিকেটের চেয়ে জঙ্গিবাদে বেশি মনোযোগী। কিন্তু তাদের ব্যাপারে বোর্ড কি উদাসীন নয়? আবার সেই কুখ্যাত নারী বিদ্বেষী তানজিম হাসান সাকিব সম্পর্কে আপনারা তো জানেনই, নারীরা কাজ করতে পারবে না, নারীরা ঘরে থাকতে হবে, নারীরা কর্মক্ষেত্রে যোগ দিলে, ঘরের বাইরে গেলে সমাজ কীভাবে নষ্ট হয়ে যাবে, পৃথিবী কীভাবে ধ্বংস হয়ে যাবে, এরকম বহু আজগুবি ব্যাখ্যা কিন্তু সে তার ফেসবুক পোস্টে দিয়েছে। শুধু নারী বিদ্বেষ নয়, সে জাতি বিদ্বেষ, এমনকি এই বাংলাদেশের কৃষ্টি কালচারের প্রতি বিদ্বেষ দেখিয়েছে। এর ব্যাপারে কিন্তু ক্রিকেট বোর্ড কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি, বরং তাকে দিয়ে বিভিন্ন আন্তর্জাতিক ম্যাচও খেলিয়েছে এই জঙ্গিবাদী ক্রিকেট বোর্ড, যাকে আমরা মায়ের দোয়া ক্রিকেট বোর্ড মনে করি। আবার মুস্তাফিজুর রহমান বা তাসকিনের মতো ক্রিকেটাররা কিভাবে তাদের স্ত্রীদেরকে বস্তাবন্দি করে রাখে সে সম্পর্কে কিন্তু আমরা অবগত রয়েছি। ক্রিকেট বোর্ডের সদস্য যারা রয়েছে তাদের দৃষ্টিভঙ্গি কি, ক্রিকেটাররা যারা ফ্রন্টলাইনে থাকে তাদের দৃষ্টিভঙ্গি কি, এসব বলার আর অপেক্ষা রাখে না। শুধুমাত্র ব্যতিক্রম একজনকে দেখা যায়, সাকিব আল হাসান। তাকে নিয়ে অনেক বিতর্ক আছে, তিনি বদমেজাজি, ফ্যানদের সাথে অনেক সময় খারাপ ব্যবহার করেন, তিনি নাকি অর্থলোভী, বহু ব্যাখ্যা তার ব্যাপারে থাকতে পারে, আপনাদের বহু অভিযোগ তার বিরুদ্ধে থাকতে পারে, কিন্তু এই ব্যক্তি কখনোই নারী বিদ্বেষ দেখাননি। বরং তিনি এবং তার স্ত্রীকে দেখা গেছে বেশ পরিপাটি। কোনোভাবেই তিনি তার স্ত্রীকে বস্তাবন্দি করে রাখেননি, এমনকি ধর্মীয় কোনো উন্মাদনাও তিনি প্রকাশ করেননি। ধর্ম তো ব্যক্তিগত হওয়া উচিত, তাই না? আর নাচতে নেমে আপনি ঘোমটা দিলে কি প্রমাণ হয়? দ্বিচারী আচরণ কেন? যেখানে ইসলাম বলে দিচ্ছে ক্রিকেট বৈধ নয়, হারাম। আমার মুখ থেকে নয়, বরং ফতোয়াটি শুনে নিন আহমদুল্লাহ নামক এই ইসলামিস্টের মুখ থেকেই, যে কিনা বাংলাদেশের মোমেন মুসলমানদের কাছে অত্যন্ত জনপ্রিয়।
খেলে টাকা উপার্জন করা জায়েজ হবে কিনা? কোন প্রকার খেলাধুলা এগুলোকে পেশা হিসাবে নিয়ে উপার্জন করা জায়েজ নাই। কারণ হলো ইমানদার প্রথমত খেলাধুলা এগুলো শারীরিক কসরতের অংশ হিসাবে করা জায়েজ আছে, যখন সেখানে হারাম যে বিষয়গুলো আছে খেলার সাথে, জুয়া টুয়া এই সমস্ত যদি না থাকে। আর যদি সেটাকে পেশা হিসাবে গ্রহণ করেন তাহলে শরীয়ত যে সমস্ত পেশা, যে সমস্ত কাজের মাধ্যমে উপার্জনকে হালাল রেখেছেন, এটা সেরকম কোনো কাজ না, না এটা আর্থসামাজিক কোনো উন্নতির পথ খোলে, বরং আর অর্থের বিনিময়ে আপনি যখন এই খেলা খেলতে যাবেন আরো বহু হারামের আশ্রয় আপনাকে নিতে হবে, সংস্রবে আপনাকে যেতে হবে। এজন্য এটা কোনো বৈধ বা শরিয়া নির্দেশিত পেশা নয়।
নিশ্চয় আল্লাহ তাআলা মদ এবং জুয়া এবং সর্বধরনের খেলতামাশাকে হারাম করেছে। সর্বধরনের খেলতামাশা হারাম। কুল্লু লাহবিন ইয়ালু বিহির রাজুল ফাহুয়া বাতিল। আল্লাহ রাসূল বলেন, আদমের ছেলে মেয়েরা যেসব খেলাধুলা করে সব হারাম, সম্পূর্ণরূপে হারাম। মাত্র এক, মুলাআবাতুহু ইমরাআতাহু, মানুষ তার স্ত্রীর সাথে খেলাতে পারে, দৌড়াদৌড়ি। আল্লাহর নবী তার স্ত্রী আয়েশাকে নিয়ে দুইবার দৌড়িয়েছিলেন, একবার জয় একবার পরাজয়। দুই, তাদিবাহু ফারাসাহু, নিজের ঘোড়াকে ট্রেনিং দিতে পারে যুদ্ধের জন্য। তিন, রামিয়াহু বেকাউসেহি, তীর নিয়ে খেলাধুলা করতে পারে। তীর যোদ্ধা, মুসলিম যোদ্ধা তীর নিয়ে খেলাধুলা করবে। এই তিনটা খেলা যায়, বাকি সব হারাম। এক, স্ত্রীর সাথে খেলা। এখন তো আর স্ত্রীর সাথে খেলা নাই, সবাই ব্যস্ত।
রিকোয়েস্ট করব সবাইকে আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই। ভালো থাকেন।
অর্থাৎ পেশা হিসেবে ক্রিকেটকে ইসলাম সম্পূর্ণরূপে হারাম করেছে। তো আপনি বাঙ্গু মোল্লা ক্রিকেটার পেশা হিসেবে ক্রিকেটকে বেছে নেবেন এবং খেলতে গিয়ে এই টাইগারের লোগো আপনি ঢেকে রাখবেন, কেননা আপনার ইসলামের সাথে নাকি এটি সাংঘর্ষিক। নিজের থতমা বা চেহারা আবার মানুষকে দেখাবেন, জুয়া বা বিভিন্ন বিজ্ঞাপনকে প্রমোট করবেন যেগুলোকে ইসলাম সমর্থন করে না, আবার সেগুলোকে বৈধতা দেওয়ার জন্য মাঠ থেকে দৌড় দিয়ে নামাজ পড়তে যাবেন। আপনাদের বাঙ্গু সমর্থকরা আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহর বন্যা বয়ে দেবে। এইসব কি ফাইজলামি না? এই যে ক্রিকেটারগুলো তাদের মনের ভেতরে থাকা কুৎসিত দিকটা জনসম্মুখে তুলে ধরছে নারী বিদ্বেষের মাধ্যমে, তাদের কাছে সহজ কয়েকটি প্রশ্ন করতে চাই। আপনারা কি মায়ের জন্মেন না?
আপনাদের মায়ের নিশ্চয়ই নিতম্ব এবং স্তন আছে, আছে না? তো সেই স্তন এবং নিতম্ব দেখে কি আপনারা সিডিউস হন? যদি না হয়ে থাকেন তাহলে একজন আম্পায়ারের শারীরিক গঠন দেখে কেন আপনাদের আপত্তি তৈরি হবে? নারী যদি এতই অশ্লীল হয় তাহলে আপনারা কেন ঘরের বাইরে বেরোচ্ছেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী নারী, সাবেক প্রধানমন্ত্রী নারী, আপনাদের যারা স্পন্সর করে সেই সকল কোম্পানিগুলোর প্রধানও নারীরা থাকেন এবং আমাদের বাংলাদেশে গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিরা নারী, আপনারা ঘরের বাইরে বের হন কেন? এই নারী বিদ্বেষ আমরা মসজিদেও দেখতে পাই। বাংলাদেশের মসজিদগুলোতে সাধারণত নারীদেরকে ঢুকতে দেওয়া হয় না। বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলোতে নারীদের মসজিদে ঢুকতে দেওয়া হলেও তাদেরকে পেছনে রাখা হয়। কি যুক্তি? নারীরা সামনে থাকলে তাদের নিতম্ব, স্তন দেখা যাবে, এগুলো দেখলে তাদের ইমানদণ্ড দাঁড়িয়ে যাবে। আরে ভাই, গেছো নামাজ পড়তে, তোমার ইমানদণ্ড এত সেন্সিটিভ কেন? আর যদি সেন্সিটিভ থাকে তাহলে দড়ি ভরি দিয়ে ভালো করে বাইন্ধে রাখো না। ক্রিকেট ম্যাচে ব্যাটিং করার সময় তো ঠিকই ইমানদণ্ডের সামনে বিশেষ জিনিস ব্যবহার করো যেন ফেটে টেটে না যায়। তাহলে নারীদের দেখে যদি তোমাদের এত সমস্যা হয় সেখানেও বিশেষ কিছু ব্যবহার করো। নারীদের দমিয়ে রাখার মাধ্যমে তোমরা কি প্রমাণ করতে চাও? এবার চলো নাজমুল হাসান পাপনের দিকে তাকানো যাক। এই সেই কুখ্যাত ব্যক্তি যে নিজ দায়িত্বে বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাকে এক প্রকার ধ্বংস করে দিয়েছে এবং এই সকল জঙ্গিবাদী ক্রিকেটারদেরকে আশকারা দেওয়ার মাধ্যমে তাদের দ্বারা একের পর এক অপরাধ সংগঠিত করার ক্ষেত্রে বড় ধরনের ইন্ধনদাতা হচ্ছে এই নাজমুল হাসান পাপন। সে কিনা আবার বাংলাদেশের প্রথিতযশা দুজন ব্যক্তির সন্তান, যারা কিনা বাংলাদেশকে অসাম্প্রদায়িক হিসেবে প্রতিষ্ঠা করার জন্য ব্যাপক ভূমিকা রেখেছেন। এমনকি আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত থাকার পরে সেই দলটির জন্য জীবন পর্যন্ত বিলিয়ে দিয়েছেন। আইভি রহমানের কথা আমরা সবাই জানি। তো সেই প্রথিতযশা ব্যক্তিদের সন্তান এই নাজমুল হাসান পাপন কিভাবে দেখুন এই জঙ্গিবাদীদের আশকারা দিয়ে যাচ্ছে। এটা কি আমাদের জন্য জাতীয় লজ্জা নয়? আজকে বাংলাদেশের সুশীল সমাজ এবং যাদের মধ্যে শিক্ষা দীক্ষা আছে তারা সবাই কিন্তু এই ক্রিকেটারদের এবং ক্রিকেটের যে দলগুলো রয়েছে অর্থাৎ প্রাইম ব্যাংক এবং মোহামেডানের আচরণে ধিক্কার দিয়েছেন। এমনকি এই নিন্দনীয় ঘটনা শিক্ষামন্ত্রী নওফেল ফেসবুকে পোস্ট করার মাধ্যমে কড়া সমালোচনা করেছেন। হ্যাঁ, বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন এই ধরনের অন্যায়ের প্রতিবাদ করেন তখন আমরা আশার আলো দেখতে পাই। আমরা আম পাবলিকরা কী ভূমিকা পালন করছি? আমরা যদি ভূমিকা সঠিকভাবে পালন করতাম তাহলে কি স্বঘোষিত জঙ্গি তানজিম হাসান সাকিব এবং মৃত্যুঞ্জয় চৌধুরীর মতো ব্যক্তিরা বহাল তবিয়তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে থাকতে পারতো? পারতো না। তো আমরা আসলে সেভাবে প্রতিবাদ করি না, ফল চাই যে না হয়ে যাবে, হ্যাঁ সে ভালো না, ঠিক আছে, দেখি কি হয়। এভাবে আসলে নতুন দিন আসবে না। এভাবে এই ধরনের জঙ্গিবাদী সন্ত্রাসীদেরকে থামানো যাবে না। চলুন আমরা যার যার জায়গা থেকে ভূমিকা পালন করি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনিও এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে এই ধরনের জঙ্গিবাদীদের মুখোশ উন্মোচন করতে সাহায্য করতে পারেন। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রসঙ্গে নতুন কোনো দিনে। আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। ভালো থাকবেন।